বিকেলবেলা বা সন্ধেবেলা ভাজাভুজি খেতে কার না ভালো লাগে বলো তো? কিন্তু বাড়িতে বানাতে ওই নানা রকম জিনিসপত্র জোগাড় করতে যেন একটা হ্যাপাই মনে হয়। তো তাই ভাবলাম খুব সহজেই একটা মাত্র ডিম আর দুটো আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটা নাস্তা বানিয়ে দেখাই। আশা করি তোমাদের আজকের রেসিপিটা ভালো লাগবে। যেমনটা তোমাদেরকে বলেছি, এই রেসিপি বানাতে দুটো আলু আর একটা ডিম লাগবে। আলুগুলোকে আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছি, এখন এর খোসাগুলোকে পরিষ্কার করে নেব। বন্ধুরা, এই রেসিপিটা বানাতে কিন্তু কোনো হ্যাপা নেই বলতে পারো। আলু যদি আগে থেকে সেদ্ধ করে রাখা থাকে তাহলে মোটে 10 মিনিট লাগবে। তো আলুর খোসা আমি ফেলে দিয়েছি। এখন কি করব, একটা গ্রেটার দিয়ে এই সেদ্ধ আলুগুলোকে গ্রেট করে নেব। এইভাবে যদি গ্রেট করে নাও না, তাহলে আলুগুলোর মধ্যে কোনো বড় গুটলি বা দানা কোনো কিছুই থাকবে না। আর যদি তোমরা গ্রেট করতে না চাও, হাত দিয়ে ভালো করে চটকে নিতে পারো বা ম্যাশার থাকলে সেটা দিয়েও ম্যাশ করে নিতে পারো। তো আমি চেষ্টা করি যে সবসময় গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়া, তাহলে কোনো বড় গুটলি থাকে না। তো যাই হোক, আলু তো রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে কিছু জিনিস দিয়ে দেবো। একটা মিডিয়াম টু ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, পেঁয়াজটা কেটে নিয়েছি। 4-5টা রসুনকে গ্রেট করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা নিয়েছি পরিমাণ মতো, সঙ্গে ধনে পাতা। তোমরা যদি এটার বাচ্চাদের জন্য বানাতে চাও, লঙ্কাটা অবশ্যই কম দিও। সঙ্গে আরও পুষ্টিগুণ বাড়াতে চাইলে অন্যরকম সবজি দিতে পারো এর সঙ্গে, যেমন গাজর দিতে পারো, পাতাকপি দিতে পারো, এইসবও দিতে পারো। তো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, একটুখানি হলদি পাউডার দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ভাজা জিরের পাউডার। এই জিনিস আমি দিলাম, সঙ্গে তোমরা আলাদা রকম মশলাও দিতে পারো যদি চাও। এরপর আমি দিয়ে দিলাম 2 চামচের কাছাকাছি ময়দা, এটা বাইন্ডিংয়ের জন্য লাগবে। কর্নফ্লাওয়ারও দিতে পারো তোমরা, আমি ময়দা দিচ্ছি। একসঙ্গে বেশি ময়দা দিও না, আমি 2 চামচ ময়দা দিয়ে এটাকে আগে মাখিয়ে নিয়েছি, এতেই আমার কাজ হয়ে গেছে। যদি বাই চান্স লাগতো তাহলে পরে আরও একটুখানি যোগ করতাম। তো সব কিছুকে এখন ভালো করে মিশিয়ে নেব। তো আলু এখন আমাদের রেডি হয়ে গেছে। তো আলুটাকে এখন সরিয়ে রাখবো। এখন ডিমটাকে রেডি করে নেব। তো ডিমটাকে ফাটিয়ে নেব। যদি তোমরা বেশি পরিমাণের এই নাস্তাটা বানাতে চাও তাহলে অবশ্যই ডিমের পরিমাণ বেশি নিতে পারো। তো আমি এখন ডিমের মধ্যে খানিকটা ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর একটুখানি লঙ্কা পাউডার। বাচ্চারা যদি খায় অবশ্যই তোমরা লঙ্কাটা বুঝিয়ে দিও। আর দিয়ে দিলাম একদম 1/4 চামচের কাছাকাছি একটুখানি ময়দা। তো সব কিছুকে ভালো করে আমি ফেটিয়ে দিলাম। ময়দার জায়গায় তোমরা কিন্তু কর্নফ্লাওয়ার পাউডারও ব্যবহার করতে পারো। তো ডিমটা তো ফাটানো হয়ে গেছে। আর এখন আর একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে ব্রেড ক্র্যাম্প। ব্রেড ক্রাম্পের জায়গায় তোমরা বিস্কিটের যে গুঁড়ো পাওয়া যায় সেটাও নিতে পারো, বা বিস্কিট গুঁড়ো করে বাড়িতেও বানিয়ে নিতে পারো। তো যাই হোক, সব কিছু রেডি হয়ে গেছে। এখন নাস্তাগুলো বানিয়ে নেওয়ার পালা। তো আলুর কিছুটা অংশ নিয়ে নেব। তার আগে হাতে তেল মেখে নিয়েছি যাতে করে হাতে আলুগুলো চিপকে না যায়। তো এখন কি করব, লম্বাটে হাতের সাহায্যে এটাকে লম্বাটে করে একটুখানি ল্যাংচা শেপ দিয়ে নেব। খুব বেশি মোটা করো না, আবার একেবারেই পাতলা করো না, মোটামুটি এইরকম একটা মিডিয়াম শেপে রেখো। লম্বাটে করে নেব। একটা কীভাবে বানিয়েছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এইভাবে আরও একটা আমি তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। খুব সহজ, আশা করি তোমরা বুঝে গেছো। এর মধ্যে কোনো কঠিন ব্যাপার নেই। ঠিক এরকম ল্যাংচা শেপে করে মিডিয়াম, তোমার মোটা মিডিয়াম থাকবে, এইভাবে আমি বানিয়ে নেব। মাখিয়ে রাখা আলুটা থেকে বেশ খানিকটা আমি পোটাটো ফিঙ্গার বা এই তোমার ল্যাংচাগুলো আমি বানিয়ে ফেলেছি। তো এগুলো এখন বাকিটা রেডি করে নিই, বাকি প্রসেসটা। তো প্রথমে আমি একটা ল্যাংচা বা এই ফিঙ্গারটাকে নিয়ে কি করব, এই বেড কাম্পের মধ্যে প্রথমে শুকনো বেডকাম খানিকটা লাগিয়ে নেব, আর তারপর এটাকে ডিমের গোলার মধ্যে একটুখানি চুবিয়ে নিয়ে আবার বেডকাম লাগিয়ে নেব। তো এইভাবে ডবল প্রসেসে যদি কোটিং করি তাহলে ভীষণ মুচমুচে হবে। প্লাস কী বলতো, যদি এমনি আলুর গায়ে তোমার ডিম লাগিয়ে আবার করতে যাই তো আলুটা একটুখানি নরম হয়ে যেতে পারে, তাই এই ডবল প্রসেসে আমি কোটিংটা করলাম। ঠিক একইভাবে আরও একটা পোটাটো ফিঙ্গার নিয়ে আমি সেটাকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটুখানি শুকনো বেডকাম লাগাবো, একটুখানি হাত দিয়ে হালকা হাতে প্রেস করে নেব, তারপর ডিমের গোলার মধ্যে ডুবিয়ে আবার ওটার মধ্যে বেডকাম লাগিয়ে নেব। খুবই সহজ প্রসেস, আশা করি তোমরা সবাই বুঝতে পেরে গেছো। তো এইভাবে আমি রেডি করে নেব, আর তারপর কি করব, এটাকে গরম তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা মোটামুটি মিডিয়াম হিটে আমি গরম করেছি, আর আমি এখানে অনেকটা বেশি তেল নিয়ে করছি, তোমরা চাইলে একটু ফ্ল্যাট প্যানের মধ্যে নিয়ে এটাকে শ্যালো ফ্রাইও করতে পারো। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখেছি, খুব বেশি হাই ফ্লেম করিনি, আর একসঙ্গে খুব বেশি নাস্তা দিয়ে ভাজাভাজি করছি না বা খুব বেশি নাড়াচাড়া করছি না, যাতে করে এগুলো ভেঙে না যায় বা কোনোভাবে নষ্ট না হয়ে যায়। আর একটুখানি গরম তেল ও তোমার ওপরে ওপরে ছিটিয়ে দিচ্ছি যাতে এটা একেবারে মুচমুচে হয়ে যায়। তো এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব, আর এরকম সুন্দর সুন্দর লাল লাল কালার হয়ে গেলে এটাকে গরম তেল থেকে তুলে নেব। ব্যাস, এইভাবে কিন্তু আমাদের পোটাটো ফিঙ্গারগুলো রেডি হয়ে গেছে। তো বাকি তেলের মধ্যে বাকি যে কটা ফিঙ্গার আমি রেডি করেছি সেগুলোকেও ভেজে নেব। তো এইভাবে বাকি সমস্ত পোটাটো ফিঙ্গারগুলো ভেজে নিলেই বিকেলবেলা খাওয়ার জন্য মুচমুচে স্ন্যাক কিন্তু খুব সহজেই রেডি হয়ে যাবে। বানাতে ব্যাস দুটো মাত্র জিনিস লাগলো, ডিম আর আলু, যেটা কিনা সব বাড়িতেই প্রায় থাকে। তো বিকেলবেলা বা সন্ধেবেলা কোনো রকম তামঝাম না করেই কিন্তু এত সুন্দর একটা রেসিপি খুব সহজেই তোমরা বাড়িতে বানিয়ে নিতে পারো। বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু পছন্দ করবে। তাহলে চলো, এটাই ছিল আজকের রেসিপি। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। সবাই ভালো থেকো।